আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দুই হাজার পঁচিশ কোরবানি উপলক্ষে আমাদের খামারে যে গরুগুলি প্রস্তুত করা হয়েছিল সব গরুগুলি আমরা বিক্রি করে দিতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। তো গতকালকে সকালবেলা ঈদের দিনে আমরা বাড়িতে আইসা পড়ছি। আমার গলার প্রবলেম ছিল, বেশি একটা ভালো ছিল না, যার কারণে আমি গতকালকে ভিডিওটা আপলোড করতে পারি নাই। আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি একটু সুস্থ, যার কারণে এই ভিডিওটা কাজ করলাম। তো এইটা মূলত আমরা বাড়িতে যে কোরবানি দিছি সেই কোরবানি নিয়ে বিস্তারিত আলাপ হবে। আমরা যে গরুগুলি বিক্রি করছি সেই গরুগুলি বিষয়েও একটা ভিডিও আপলোড হবে ইনশাআল্লাহ। তবে ভিডিও এডিটিং করার জন্য আমার এক দুদিন সময় লাগবে, কারণ আমি নিজেই একা কাজ করি এগুলো সবকিছু সামাল দিয়ে হিসাব কিতাব গরু বিক্রি নিয়ে, তারপরে ওই এক্সট্রা ঝামেলাটা আসলে আমার উপরে আমি নিজেই চাপাই আনিছি। তো আজকে আমরা কোরবানি দিচ্ছি আলহামদুলিল্লাহ। দুইটা গরু আমাদের খামারে ছিল, একটা বড় গরু রাখার প্ল্যান ছিল, কিন্তু এখানে গরুর টান ছিল, শর্ট ছিল, যার কারণে গরুটা বিক্রি করে দেওয়া হয়েছে। এর জন্য আমরা ছোট ছোট দুইটা গরু কোরবানি দিই। প্রতি বছরই আমরা দুইটা করে দেই, যেটি যে বছর বড় থাকে ওই বছর একটা দেই, আর যে বছর ছোট থাকে ওই বছর দুইটা করে দিই। গত বছর আমাদের একটা ছোট একটা বড় গরু ছিল, কারণ একটা গরু যদি আমরা কোরবানি দিই তাহলে আমাদের যে লোকজন আছে, আত্মীয় স্বজনগুলি আছে, আমাদের খামারে যারা সবসময় কাজ করে তাদেরকে সবাই দিয়ে গোস পৌঁছানো যায় না, যার কারণে আমরা প্রতি বছর দুইটা করে গরু কোরবানি দিই। এরকম একটা সময় গেছে যে আমরা ঈদের সময়ও দুইটা গরু করে দুইটা করে গরু কাটতাম এবং এলাকায় যে আমাদের আত্মীয় স্বজন এবং আশেপাশের যারা ছিল তাদের মাধ্যমে বিতরণ করতাম। কিন্তু একটা সময় দেখা যায় যে আমরা দুই বছর দেওয়ার পরে অনেকগুলো মানুষের চোখ দাঁড়াইয়া যায় এবং তারা আমাদের বিরুদ্ধে অনেক জায়গায় কমপ্লেন করে যে আমরা আসলে এত টাকা পাই কই, আমরা কিভাবে মানুষের এভাবে সহযোগিতা করতে পারি। কিন্তু আসলে আমরা সবসময় কর্মের উপরে বিশ্বাসী, আমরা যত বেশি কর্ম করি তত আমরা টাকা পাই, এটার উপরে আমরা বিশ্বাসী, যার কারণে আমরা বেশি বেশি কর্ম করি এবং বেশি বেশি টাকা ইনকাম করি। কিন্তু কিছু কিছু মানুষের এই জিনিসগুলো আসলে চোখে যায় না, যারা সবসময় চোখটাকে একটু ভিন্ন ধরনের ভিন্ন প্রচেষ্টায় রাখে। এর কারণে আমরা ঈদের সময় যে গরুগুলি বিতরণ করতাম ওইগুলো আমরা বিতরণ করা বন্ধ করে দিই। এরপরে শুধুমাত্র আমরা ঈদের সময় বিক্রি করে থাকি। কিন্তু কোরবানির সময় আলহামদুলিল্লাহ আমরা প্রতি বছরেই একটা পারি দুইটা পারি, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা যতটুকু পারি ততটুকু মানুষের জন্য করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমাদের জন্য সকলে দোয়া করবেন, আমরা যাতে এই কার্যক্রমটা আমরা আমাদের মৃত্যুর আগ পর্যন্ত চালাই যেতে পারি এবং আমরা বেশি বেশি টাকা আর্ন করতে পারি, ইনকাম করতে পারি এবং মানুষের মধ্যে এগুলো বিতরণ করতে পারি। ঈদের দিন সকালবেলা আমরা দুইটা গরু জবাই করি। সকাল বললে ভুল হবে, আমার আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছিলো। আমি ফজরের পর পরে রওনা দিছিলাম, ফজরের একটু আগে আগে রওনা দিছিলাম, কিন্তু আস্তে আস্তে আমাদের সাড়ে সাতটা বাজে যায়, যার কারণে আমি ঈদের নামাজটাও পাই নাই। এটা আমার ব্যাড লাক। আমি অনেক বছর যাবত এই ঈদের নামাজ পাই না। যেই বছর গরুর বেশি চাপ থাকে ওই বছর ঈদের নামাজ পড়তে পারি না। আমার আমার অনেক মানুষে প্রশ্ন করে থাকেন যে আমি আসলে বছরে মানে এই যে আমার লাইফে আমি কতবার ঈদের নামাজ পড়ছি, এটা আসলে একটা অন্যরকম বিষয়। এটা আমার কাছে মাঝে মাঝে খারাপ লাগে, কিন্তু দেখা যায় যে আমি যে চাপটা থাকে এই চাপটা সামাল দিয়ে আমি কোনোভাবেই এই নামাজটা ধরতে পারি না। তো এই বছর আমি ধরতে পারিনি, যার কারণে আসছিলাম বাড়িতে আটটার দিকে। আসার পরে আমি গোসল করছি, ফ্রেশ হয়েছি, একটু বাজারে গেছিলাম, যাই আবার আবার একটু বড় আপুদের বাসায় গেছিলাম। আমার ভাইপো শামীম ভাইয়ের ছেলে মানসুর, ওরে উনি নিয়ে গেছিলো ওইখানে, ওরে নিয়ে আসতে যাই আমি ওইখানে ঘুমাই পড়ছি। আমার মনে আসলো না যে গরু জবাই করতে হইব। তো আমার সাড়ে এগারোটার দিকে সজাগ পাইছি যে হ্যাঁ আজকে তো ঈদের দিন আমাদের বাড়িতে গরু না দিলে তো সমস্যা, দিক দিয়ে ফোন দিতেছিল, কি করবো, তাড়াতাড়ি আইসা তাড়াহুড়া করে দুইটা গরু আমি এবং সজীব ছিলাম, আরও আশেপাশের যে লোকজনগুলো ছিল আমাদের খামারের যারা ছিল ওরাও ছিল, সহযোগিতা করছে। আলহামদুলিল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যেই আমরা ইয়া কাজটা কমপ্লিট করতে পারছি। তো এই ফার্মে যে দুইটা গরু ছিল, আমরা দুইটাই কেনা দামের হিসাবে আমরা দুইটা গরু কোরবানি দেওয়ার জন্য নিয়ে নিছি, একটা আমাদের নামে আর একটা ফার্মের নামে। খামারের নামে আমরা সবসময় একটা করে গরু কোরবানি দিয়ে থাকি। তো একটা গরুর দাম ছিল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আর একটা গরুর দাম ছিল এক লক্ষ তিরিশ হাজার টাকা। দুইটা গরু দুইটা তফাৎ ছিল, একটা ছিল দেশি গরু আর একটা ছিল বোল্ডার গরু। এই বোল্ডারগুলো বলদ বলা হয়, এই বলদ গরু ছিল। তো আলহামদুলিল্লাহ দুইটা গরুতে ভালোই গোছ হয়েছিল। আমাদের জাতীয় স্বজন যারা আছিল সবাই মোটামুটি এই দেওয়া হয়ে গেছে। আমরা আলহামদুলিল্লাহ সবাই এই মোটামুটি আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব অতটুকু পর্যন্ত পৌঁছাই দিতে পারছি। আমাদের আরও ভালো লাগতো যদি আমরা আরও বেশি বেশি করে গোশত তাদেরকে দিতে পারতাম। কিছু কিছু লোক আছে যাদেরকে হাফ কেজি করে আমাদের দেওয়া লাগছে, কারণ এত পরিমাণে মানুষ ছিল যেগুলো আমরা দিতে হিমশিম খাইয়ে যাই, প্রতি বছরই হিমশিম খাইয়ে যাই। একটা গরু হইলে আমাদের আসলে নিজেদের জাতীয় স্বজনগুলি আছে, এরাও এদের মধ্যেই ভাগ করা সম্ভব হয় না। তারপর আশেপাশে অনেক লোকজন থাকে, পাড়া প্রতিবেশী যারা আছে অনেকে কোরবানি দেয় না, কিন্তু আসলে এইগুলা কোরবানির সময় আমাদের হিসাব শুধুমাত্র আমাদের আশেপাশে আত্মীয় স্বজন যারা আছে সবার কাছে গোশতটা পৌঁছানোর জন্য। যারা কোরবানি দেয় তাদের কাছে আমরা পৌঁছাই না, শুধুমাত্র কোরবানি না দেয় আমরা শুধুমাত্র তাদেরকে দিয়ে থাকি। এটা সবসময় আমরা দিয়ে থাকি। কোরবানির সময় দিলে মানুষের বেশি একটা চোখ দাঁড়ায় না, কিন্তু ঈদের সময় আমরা যখন দিতাম আগে তখন মানুষের চোখ অনেক দাঁড়াই যেত, কারণ সব মানুষ সব রকম না। যাই হোক, আমরা আমাদের মতো করে চেষ্টা করবো, আপনারা আমাদেরকে দোয়া করবেন আমরা যাতে সারা জীবন এইভাবে চেষ্টা করে যেতে পারি এবং মানুষকে দিয়ে যেতে পারি ইনশাআল্লাহ। তো আমরা এখানে কিছু পলিথিন নিয়ে রাখছিলাম আগের থেকে, যে মানুষগুলো ছিল ওই মানুষগুলোর নাম লেখা থাকে প্রতি বছরের, প্রতি বছরে নেয় একরকমই থাকে, হয়তো বা এক দুজন মানুষ চেঞ্জ হইতে পারে। এর মধ্যে যারা চেঞ্জ হয় চেঞ্জ না হয় ওদেরকে ওইরকমই দেওয়া হয়। যাই হোক, এই নামগুলো আমার আব্বা আগে থেকে লেখা রাখে, আমরা শুধু কাটি আর ভাগযোগ করে দিয়ে দেই। তো আজকের মতো এইখানে এই সবকিছু দেওয়া ঠাওয়া শেষ। আমরা মোটামুটি তিরিশ কেজির মতো করে গোস্ত পাইছি ভাগে, আর যা আসলে সবগুলো আমরা বিতরণ করে দিচ্ছি। তো আমাদের এই কার্যক্রম আমরা যাতে সবসময় করতে পারি এর জন্য আমাদের জন্য সবাই সবসময় দোয়া করতে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।